জেলা পরিষদ।
আজকে আমি বাংলার ছেচল্লিশটি জঙ্গলমহল ও পাহাড়ের ব্লক নিয়ে দ্বিতীয় সিধু ভানু গোল্ড কাপের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করলাম।
কটা পার্টি, কটা দলের খেলা আছে? এই যে কটা দলের খেলা আছে? এখানে চারটে, বিকেল চারটে।
আজকে খেলার বিষয় নিয়ে বলবো, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগে যে দ্বিতীয়বারের যে সিধু ভানু যে গোল্ড কাপ দু হাজার পঁচিশ, সেটাতে আমার যে চারটি জেলা, আমার সাতচল্লিশটি ব্লক পড়ছে এর মধ্যে, তো সকল আবার পাহাড় থেকে জঙ্গলমহল সকল এলাকার মানুষই এর মধ্যে উপস্থিত আছেন, খেলোয়াড়রা আছেন সতেরোর অনূর্ধ্বে। মানে এটা পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব এই সকল খেলা করানো। আর এটা তো আপনারা সকলেই জানেন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মস্তিষ্ক প্রসূত এই মানে পরিকল্পনা, এই সিধু ভানুর যে গোল্ড কাপ, এটা আমাদের এখানে শুরু হলো, এরপর শেষ হবে পুরুলিয়াতে। আমাদের এখানে প্রচুর এর জন্য আলোড়ন পড়ে গেছে, আমরা সকলে খুব খুশি এতে যে এত সুন্দর খেলা বা বড়জোড়া স্কুল এদের মাঠ দিয়েছে আমাদেরকে এটা পরিচালনা করার জন্য। তো সকলকে নিয়ে আমরা খুব ভালোভাবে খেলাটা উপভোগ করব। এভাবে প্রতি বছরই আমাদের এইরকম খেলা হতে থাকবে। প্রত্যেক প্রত্যেক জেলায় জেলায় আমাদের যে চারটি জেলা নিয়ে হচ্ছে, প্রতিটি জেলায় জেলায় থাকবে। আর একবারে দার্জিলিং থেকে শিলিগুড়ি থেকে কার্শিয়াং থেকে সমস্ত জায়গা থেকে ছেলেরা এসেছে খেলাধুলার জন্য যে অংশগ্রহণ করতে। এরপর এটা চলবে আপনার তেইশটা আগস্ট পর্যন্ত, এটা পুরুলিয়াতে শেষ হবে। অবশ্যই মাঠটার জন্য ভাবা হয়েছে, আমরা কথা বলেছি, আমরা সন্ধ্যা দিয়ে এসেছেন, সন্ধ্যাদির সাথে কথা বললাম। আমরা এর জন্য একটা চিঠি করব যাতে মাঠটার কিছু উন্নয়ন, কিছু ফান্ড কিছু দেন যে পিইউপি থেকে, তাহলে আমরা মাঠটা একটু মানে উন্নতিকরণ কিছু ডেভেলপ করতে পারবো। কারণ এত সুন্দর একটা মাঠ খেলার, তো সেখানে ছেলে মেয়েদেরও খেলার প্রচুর অসুবিধা হচ্ছে, সে কারণে আমরা মাঠটা ডেভেলপমেন্টের জন্য চেষ্টা আছি। অবশ্যই তার মধ্যে লাইট টাইট সমস্ত কিছুই থাকবে, আমরা সেরকমভাবেই পরিকল্পনা করছি। Thank you.